তো আছি এখন এম খান সাত লঞ্চের পিছনে, আর এম খান সাত লঞ্চটি প্রায় প্রস্তুত সার্ভিসে যাওয়ার জন্য। লঞ্চটি অল্প সময়ের ভিতরে পানিতে বসানো হবে। লঞ্চের বডিতে রং করা হয়েছে। আর এদিকে লঞ্চের যে প্রপেলার এবং সুকান দুইটাই সেট আপ দেওয়া হয়ে গেছে এম খান সাত লঞ্চটির। আর এই লঞ্চটির মেইন ইঞ্জিন হিসাবে আছে ক্যাটারপিলার ইঞ্জিন। তো হচ্ছে এম খান সাত লঞ্চটির প্রপেলার আর সুকান, প্রপেলার এবং সুকান। তো ক্যাটারপিলার ইঞ্জিন দিয়ে মোটামুটি বেশ ভালোই গতি উঠবে এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখা যাক সার্ভিসে যাওয়ার পর কী অবস্থা হয়। প্রপেলারের সাইজও বেশি একটা বড় নয়। তো দেখা যাক এম খান সাত লঞ্চটির এই প্রপেলার এবং ক্যাটারপিলার ইঞ্জিন দিয়ে কেমন গতি তুলতে সক্ষম হয়।